আকাশটা আমরা দেখতে পাই, এই আকাশ থেকে অনেক সময় রাতের বেলা মাঠে ঘাটে দেখতে পাবেন যে আগুন, আগুনের ফুলকি চলে আসে মাটির দিকে। দেখেছেন এগুলো? দেখতে পান কখনো কখনো? আল্লাহ এই কথা কোরআন মাজিদে নোট করে দিয়ে বলছেন, আমি আসমানটাকে সাজিয়েছি তারকা দিয়ে, দুনিয়ার আসমানকে। আর আরেকটা জিনিস করেছি, ওই তারকার ভিতর থেকে আমি এক রকমের আলো বা আগুন ওটা সৃষ্টি করেছি শয়তানকে মারার জন্যে। মাঠে ঘাটে যখন ওইটা দেখা যায় তখন আমরা কি বলি? উল্কাপাত হচ্ছে। হ্যাঁ? অনেক সময় অনেকজনা বলে তারা খসে খসে পড়ছে। তার পাগল কোথাকারে, একটা তারা যদি খসে পড়ে সারা পৃথিবী ধ্বংস তছনছ হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, তারা নয়, ওটা এক ধরনের শয়তানকে মারার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তারার ভিতর থেকেই আগুন সৃষ্টি করেছেন। কিসের কারণে? শয়তানের কারণে। ওয়াতাদনা লাকুম আযাবাস সাঈর। আর শয়তান তার জন্য রয়েছে চিরস্থায়ী কোথায়? জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রুজুমাল লিশ-শায়াতিন ওয়া আতাদনা লাহুম আযাবাস সাঈর। আর শয়তানদের জন্য আমি কি করে রেখেছি? সাঈর নামক একটা জাহান্নাম। এমন জামানা এসেছে, শুধু যদি কোরআনের ব্যাখ্যা করছি, আচ্ছা বলুন তো, আমি শুধু কোরআনের একটা একটা আয়াত পড়ছি আর তার ব্যাখ্যা বিশ্লেষণ করছি, তো এ ভালো লাগবে না। ভালো লাগবে কি না? ভালো লাগবে কিছু রস, তাই না? কিছু হাস্য কৌতুককর কথা, এইগুলো হলে ভালো লাগবে। অনেক সময় অনেক সময়তে সোশ্যাল মিডিয়াতে বড় বড় আলেমরা ফতোয়া দিচ্ছে। কি ফতোয়া দিচ্ছে? যে বক্তা দুই ঘন্টা বক্তব্য রাখে, দুই ঘন্টা বক্তব্য রাখে, সঠিক হাদিস কোরআন যদি বলতে বলা হয় তাহলে দুই ঘন্টা টাইম এসে বক্তব্য দিতে পারবে না। সলিড কথা যদি বলা হয়, হ্যাঁ, সাতটা কথা হলে দুই ঘন্টা বলতে পারবে, একটা বিষয়ের উপরে পারবে না, তাই না? পারবে না। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমি যদি শুধুমাত্র কোরআন মাজিদের তর্জমা করে করে শোনাই, আচ্ছা বলুন কোরআনের থেকে আর উত্তম কোনো কথা আছে? দেখবেন একটা একটা করে আয়াত বলবো, তার ব্যাখ্যা বিশ্লেষণ আর তার মানেটা করবে, একটা লোক এখানে বুঝবে না। ফতোয়া দেওয়া খুব সহজ, বাস্তবে আনা খুব কে কঠিন। এই কারণে ভালো লাগবে না। এখানে শিক্ষিত মানুষ বসে আছে, চাষি মানুষ আছে, অশিক্ষিত মানুষ আছে, কিছু গোপাল ভাঁড়ও আছে যারা কিছুই বুঝে না, বসে থাকতে হয় আছে। হ্যাঁ, ওরা ভালো বক্তা কাকে বলে? ওই যে অমুকের বউ আর অমুকের মেয়ে এইসব বললে ও একটু হাসবে, জুট করে হাততালি দেবে, সারা কঠিন বক্তা। হ্যাঁ, ও এটা বোঝে। আর যারা অরিজিনাল ইমানদার, আল্লাহ বলা, তারা কোরআন ছাড়া আর কিছু শুনতে চাইবে না।
কিচ্ছু শুনতে চাইবে না। আমি কোরআন আমি দেখেছি যে জায়গাতেই কোরআনের আলোচনা করতে যাই মানুষ সেখান থেকে বিমুখ হয়ে যায়। আর আমাদের উপরে সারা পৃথিবীতে যত বিপর্যয়, যত আল্লাহর পক্ষ থেকে আযাব, বান্দাদের পক্ষ থেকে যত অত্যাচার, তার একটাই মাত্র কারণ কি? দুটো জিনিস থেকে আমরা দূরে চলে এসেছি। এক, পবিত্র আল কোরআন। দুই দুই নম্বর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ও কথা। এই দুইটা জিনিস থেকে আমরা সরে এসেছি বলে আজকে আমাদের মুসলিমদের এই অবস্থা। কি বললাম বুঝলেন তো? এই অবস্থা আজকে মুসলমানদের। আপনাকে আমি একটা ছোট্ট ঘটনা শোনাচ্ছি, সহি হাদিসের ঘটনা। ছোট্ট করে ঘটনাটা শুনুন, এটা আপনার কাছে বিনীত অনুরোধ। উহুদের যুদ্ধ হয়েছিল তিন হিজরিতে। কত হিজরিতে? তিন হিজরিতে। এই যুদ্ধতে মুশরিকদের সৈন্য ছিল তিন হাজার। কত? তিন হাজার। মুসলমানদের সৈন্য ছিল এক হাজার, ইমানদারদের এক হাজার। মাথায় ভালো করে শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ এই যুদ্ধতে জিততে পারেননি, অর্থাৎ জয়লাভ করতে পারেননি। কারণ কি? কারণ একটা, উহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন। আল্লাহ রসুল ছিলেন যুদ্ধের ক্যাপ্টেন। কি বললাম বুঝলেন? ক্যাপ্টেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন ফুটবল খেলা হয়, যে ক্যাপ্টেন থাকে সে কি করে, কোন প্লেয়ারকে কোথায় রাখতে হবে, কাকে কোন জায়গায় দাঁড় করাতে হবে, হ্যাঁ, সে সব প্লেয়ার সাজিয়ে দেয়। ঠিক তেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় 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 মানুষকে ঠিকঠাক করে সাজিয়ে দিলেন। উহুদ পাহাড় পাশেই ছোট্ট একটা পাহাড় আছে, তার নাম হচ্ছে জাবালে রুমা, রুমা পাহাড়। এই পাহাড়ে একটা ছোট্ট গুহা, গিরিপথ আছে, যে ওই দিক থেকে মানুষ ওই গিরিপথ দিয়ে এই দিকে আসতে পারে। আব্দুল্লাহ বিন জুবাইরের নেতৃত্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবী, যারা তীর চালাতে খুব বিখ্যাত, এইরকম পঞ্চাশ জন তীরন্দাজকে আব্দুল্লাহ বিন জুবাইরের নেতৃত্বে ওই গিরিপথের দাঁড়িয়ে থাকতে বলেছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই কথা আল্লাহ রসুল বলছেন, শোনো, তোমরা যদি দেখো যুদ্ধতে মুসলমানরা জয়লাভ করেছে বা পরাজয় হয়েছে, যাই হোক, তোমরা যদি এটাও দেখো যে আমাদেরকে মেরে দিয়েছে, আমরা পচে গেছি, আসমানের পাখিগুলো এসে আমাদের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তারপরেও বলছি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যতক্ষণ পর্যন্ত না বলবো তোমরা ওই ঘাঁটি কেউ ছাড়বে না।
বোঝার চেষ্টা করুন, ওই ঘাঁটি কেউ ছাড়বে না। আমি যতক্ষণ না পর্যন্ত এইখান থেকে লোক না পাঠাবো ততক্ষণ পর্যন্ত ওই ঘাঁটি তোমরা দখল করে রাখবে। আমরা যুদ্ধতে জিতি আর হারি। কে বলেছেন এটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমুল গতিতে যুদ্ধ চলছে। মুসলমানদের আল্লাহ ইমানের শক্তি এমন দিলেন যে বেঈমান মুশরিকেরা তিন হাজার তারা ময়দান ছেড়ে পালিয়ে চলে গেল। এখন যে পঞ্চাশ জনকে আল্লাহ রসুলের গিরিপথে দাঁড় করিয়েছিলেন, এই পঞ্চাশ জনের ভিতরে হলো ইখতিলাফ, মতনৈক্য। এক অপরকে তারা বলতে লাগলো, যুদ্ধ তো শেষ, মুসলমানরা জিতে গেছে, ওরা তো ময়দান ছেড়ে পালিয়েছে, তা ওরা যে মালপত্র ফেলে দিয়ে গেছে ওই গনিমতের মালগুলো চলো আমরা গিয়ে সব এক জায়গায় করি। আব্দুল্লাহ বিন জুবায়ের বারবার বলছেন যে আল্লাহ নবী যেতে মানা করেছেন, আমরা যাব না। আল্লাহ রসুল যতক্ষণ না পর্যন্ত লোক না পাঠাবেন আমরা ততক্ষণ যাব না। সাহাবীরা কিছু চলে এলেন, মাত্র দশ জন সাহাবী ওই গিরিপথে দাঁড়িয়েছিলেন। কতজন? দশ জন। সব সাহাবী ময়দানে নেমে গেল গনিমতের মাল নিতে। একদম বিচ্ছিন্ন অবস্থা। এই মুহূর্তে খালেদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ তখন ইসলাম গ্রহণ করেনি। খালেদ বিন ওয়ালিদ মুশরিকদের নেতৃত্ব দিচ্ছিলেন ওহুদের যুদ্ধে। খালেদ বিন ওয়ালিদ সূক্ষ্ম ব্রেনে কাজ করলেন যে এই গিরিপথে তো মাত্র দশ জন, সবাই চলে গেছে। তখন আবার পাল্টা ওই গিরিপথে অসংখ্য লোক নিয়ে গিরিপথ ঢুকে পড়েছে। এত লোক নিয়ে এসেছে যে এই দশ জন আর ওদের কাছে টিকতে পারল না। চলে এলো মুসলমানদের উপর আবার আঘাত, আবার আঘাত করতে। যখন আল্লাহ নবী বুঝতে পারলেন আবার খালিদ বিন ওয়ালিদ তার লোক লস্কর নিয়ে ঢুকছে, তখন আল্লাহ নবী হাত দুটো তুলে চিৎকার করে বললেন, কে আছো যে আমার সহযোগিতা করবে? আবার বিপক্ষ শত্রু।